স্ত্রীর পরকীয়া ধরে ফেলায় স্বামীকে করেছেন স্ত্রী ও তার পরকীয়া প্রেমিক। ঘটনাটি ঘটেছে বরগুনা জেলার বামনা উপজেলার মনা ইউনিয়নের ঘোপখালী গ্রামে।
মায় আমার প্রতিশোধ নয়, আপনার গলা চাপে তারপর মারিয়ে হালায়।
স্ত্রী পরক্রিয়া ধরে ফেলায় প্রবাসী স্বামীকে পরক্রিয়া প্রেমিক এবং স্ত্রী মিলে করেছে। এই ভয়াবহ ঘটনাটি ঘটেছে বরগুনায়। আমরা আজকে জানব যে এই কিভাবে ঘটলো, আসলেই কি শুধু পরক্রিয়ার জন্য নাকি এর পেছনে রয়েছে অন্য কিছু, সেটি আমরা জানবো মারুফ হায়দার ভাইয়া থেকে এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি মারুফ হায়দার ভাইয়া,
ধন্যবাদ আখি এবং আপনার মাধ্যমে Notun Shomoy সকলকে। আমরা সময় সময় আলোচনা করে থাকি, তো আজকের আলোচনা প্রবাসীকে তার সহধর্মিনীর হাতেই হলো। সেটা হচ্ছে গেল চোদ্দই ডিসেম্বর বরগুনার বামনা খোপখালী এলাকায় জলিল নামে এক প্রবাসী, সে গত পনেরো দিন আগে সে গ্রামে আসেন, এসে তার সহধর্মিনীকে নিয়ে সংসার করতে থাকেন। তো এর মধ্যে তার চোখে পড়ে তার সহধর্মিনী তার বাসাবাড়ি গৃহস্থলী যে কর্মচারী থাকে সেই আলামিন, তার বাড়ির কাজের লোক, হ্যাঁ আলামিনের সাথে তার সম্পর্ক এবং অনেক কিছু সে দেখতে দেখে ফেলায়।
মানে বাড়ির কাজের লোক। আচ্ছা,
তো দেখে ফেলার এক পর্যায়ে তার সাথে বাকবিতণ্ড হয় এবং জলিল তাকে বলে যে আমি এত কষ্ট করে মেহনতি করে পয়সাগুলি পাঠাই আর তুমি সেই টাকা দিয়ে আয়েসে তুমি এটা কি করতেছো, এটা আমার চোখে পড়েছে। এর আগেও নাকি গ্রামবাসী অনেকবার বলেছে, কিন্তু এটা আসলে আমলে নেয়নি। তো জলিল সে সশরীরে যখন দেখে ফেলে তখন তার বউর সাথে তার বাকবিতণ্ড হওয়ার পর একটি হাতাহাতির ঘটনা ঘটে। এরপরেই সেই তার যে নাজমা, তার ওয়াইফ, সেই নাজমা এবং এই নাজমার পরকীয়া প্রেমিক আলামিন, তারা পরিকল্পনা করে জলিলকে তারা ধরে রাখে। ধরে তখন তাকে এবং তাকে থাকে নাজমা, আর পা চেপে ধরে রাখে হচ্ছে আলামিন। তো এমতো অবস্থায় তার সাত বছরের ছোট ছেলে, সে র্যাকেট ব্যাডমিন্টন খেলতেছিল। তো খেলা অবস্থায় সে পানির পিপাসা যখন তার হয়, সে দৌড়িয়ে বাসায় যায়। বাসায় যেয়ে সে তখন বাসাটা গেট লাগানো ছিল, সে চিপা দিয়ে ঢুকে যায়। ঢুকে যায় যখন পানি খেতেছিল, ওই মুহূর্তে সে তার বাবার গুংরানি এবং চিল্লানির আওয়াজ পায়। তখন সে সামনে দিয়ে দেখে তার বাবাকে তার মা ধরে বসে আছে এবং আলামিন পা চেপে ধরে আছে। তখন সে ছোট ছেলে দেখার পর ছোট ছেলেকে যখন ধরতে যায় আলামিন, তখন ও বুঝতে পারে তার বাবার অনেকটা নিস্তব্ধ হয়ে গেছে। তখন তার ছেলেটি দরজা দরজা খুলে পালিয়ে যায় আর আলামিন তাকে ধাওয়া করে। এরপর এই ঘটনা ঘটার পর ওই ছেলেই যে সবার কাছে বলে রাজসাক্ষী হিসাবে, সে ছেলের চোখে যে ঘটনাটা ঘটলো, তার মাকে তার বাবাকে দেখলো। এরপর এই ঘটনা যখন জানাজানি হয়ে যায়, পুলিশ এসে ওই নাজমা বেগমকে গ্রেপ্তার করে এবং আলামিন কিন্তু পালিয়ে যায়।
তো এই গ্রামবাসী তারা অনেকে বলে বলতে থাকে যে এরকম ঘটনা অনেক ঘটেছে, কিন্তু আমরা লোকচক্ষুর ভয় বা একটি বাজে মন্তব্য বা একটি সংসার ভেঙে যাবে এই কারণে হয়তো তারা ওইভাবে বলেনি। আর নাজমা একটু উগ্র মেজাজের ছিল, উগ্র মানে ঝগড়া টিয়া আর কি ছিল, সেই জন্য তার সাথে অনেকে এভাবে প্রতিবাদ করতে পারেনি। তো দেখুন এইভাবে একটি নারী কিন্তু দেখুন একটি প্রবাসী, সে তার রক্ত পানি করে সে আজকে এই মেহনতি পয়সাগুলি দেশে পাঠায়, আর সেই টাকা দিয়ে সে কিন্তু তার আয়েসের জীবন কাটাচ্ছিল এবং যখন দেখে ফেললো তখন তাকে তাকে কাল হতে হলো, তাকে তখন দেখুন করলো। তো আমাদের সমাজে কিন্তু এরকম হচ্ছে, ওহর মানে অহরহ হচ্ছে, শুধু এই গ্রামেই না, এটা শহরও হচ্ছে, আপনার মফস্বল হচ্ছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু স্তর বাই স্তর এরকম হচ্ছে। আমরা যে আসলে আমাদের দেশে পুরুষ নির্যাতনের কোনো আইন নেই, বিধান নেই, এই কারণে কিন্তু এগুলি কিন্তু হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে কিন্তু সেটাই তো নারীর কিন্তু বোঝা উচিত যে এই পুরুষটা কিন্তু সে তার টাকা অর্থ সে দূর দেশে যে তাকে কামাই করে,
আরো বেশি বেড়ে যাচ্ছে, সাহস পাচ্ছে নারীরা। তাদেরকে ভালো রাখার জন্যই তো এত কষ্ট করা, দেশের বাইরে থাকা। তা না হলে তো আসলে আমরা যেটা সবসময় বুঝি যে আমরা যারা গ্রামে বসবাস করি তারা কিন্তু আসলে ওই ভাতের অভাবে কখনোই প্রবাসে যায় না।
সেটাই তো
যে জীবনটা থাকে তার থেকে আরেকটু সুন্দর জীবনযাপনের জন্য আমরা বাইরে যাই।
চাই, সেটাই তো। এখন এইরকম নারীরা কিন্তু কখনোই তারা কিন্তু সফল হয় না, তারা কিন্তু একটা সময় বুঝতে পারে যে তারা অন্যায় করেছে। দেখুন এই এর ফল কিন্তু একদিনকে তাকে দিতেই হবে, উপরওয়ালা তো একজন রয়েছে, তাদের অবশ্যই উচিত যে তার যে আহারটা যার মাধ্যমে খাচ্ছে, যার রিজিকটা যার মাধ্যমে আসতেছে, অবশ্যই তাকে শ্রদ্ধা ভক্তি এবং তার বিরুদ্ধে যত অন্যায়ভাবে বা তার কথার বাইরে যে অবাধ্য হয়ে এরকম অপকর্মের যেন কেউ লিপ্ত না থাকে, সেই আশ্বাসটাই আসলে সবাই থাকবে বা এটাই সবাই করা আমি মনে করি ভালো।
উচিত। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে যে এই যে নাজমা বেগম জলিল সাহেবকে পরবর্তীতে তাদেরকে দুজনকে গ্রেফতার করতে পেরেছে কিনা, বা এটা এখন কোন পর্যায়ে আছে, কোনো মামলা হয়েছে কিনা?
এই ঘটনায় মর্গে নিয়ে পুলিশ পাঠিয়েছে এবং কবরস্থ করা হয়েছে এবং পুলিশ প্রাথমিকভাবে দুজনকে গ্রেপ্তার করেছে, নাজমা এবং আলামিন দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং দুজনেই ব্যাপারে স্বীকারোক্তি দিয়েছে যে তারা এগুলি ঘটিয়েছে। যেহেতু সাহস হয়েছে ওই ছেলেটি, বাচ্চা ছেলেটি দেখার কারণে, না হয়তো তারা আরো হয়তো নানা রকমের সলসলিতা করতো, পুলিশের হয়তো ই হইতো, একটু ভোগান্তি হইতো।
হয়রানি হতে হতো, ভোগান্তি হতো। ধন্যবাদ মারুফ হায়দার ভাইয়া, ধন্যবাদ দর্শক এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য। আসলে এমন একটি ঘটনা ঘটেছে যে ঘটনাটি একদম আট বছর একটি সরাসরি স্বচক্ষে এরকম একটি ঘটনা দেখলো, তার ভিতরে আসলে কি হচ্ছে, বাচ্চাটা কতটুকু ট্রমাটাইজ, এটা আসলে আমরা হয়তো মানে এখান থেকে বুঝতেছি না, এটা ওই বাচ্চাটাই বলতে পারবে। তো আমরা চাইবো যে এরকম কোনো ঘটনার কোনো বা কোনো পরিবারের সাথে না ঘটুক এবং এটার যে হচ্ছে এটার দৃষ্টান্তমূলক শাস্তি পাক। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।